দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে সুন্দর সুন্দর বলদ গরু কিন্তু নিয়ে আসছে মিজান মেম্বার। এই মুহূর্তে গরুগুলো রয়েছে কুমিল্লা জেলার বিখ্যাত ঘারমোড়া গরুর হাটে। দেখতে পাচ্ছেন, যারা বলদ গরু ক্রয় করতে চান চলে আসতে পারেন, আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন দেখার মতন অনেক বড় বড় হাইডের বলদ গরু। ভাই, এই যে বড় হাইডের বলদ গরুটা দেখতে পাচ্ছি, এটা কিরকম দাম চাচ্ছেন ভাই?
এটা ভাই এমনি মাইসের দাম যায় 2,70,000, এটা না 2,30,000 দাম চাই।
দর্শক দেখতে পাচ্ছেন অনেক হাইডের একটি বলদ গরু মিজান মেম্বারের সংগ্রহে, এবং এ পাশে কিন্তু অনেক সুন্দর সুন্দর বলদ গরু।
অনেক হাইট আছে গরুটা, অনেক হাইট। এই যা, অনেক হাইট গরুটা।
ভাই, এগুলো কত টাকা করে দাম চাচ্ছেন আজকের হাটে?
দাম এত পয়সা আছে, আমরা এটা দাম চাই ভাই 3,20,000।
3,20,000। সাদাটা
সাদাটা দাম চাই 3,30,000।
3,30,000। দর্শক দেখতে পাচ্ছেন এই সাইজের কিন্তু মোটামুটি অনেকগুলো বলদ গরু আছে এবং ছোট সাইজেরও কিন্তু রয়েছে। যারা ক্রয় করতে চান নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে এসে দেখে আলাপ আলোচনা সাপেক্ষে ক্রয় করতে পারবেন।
22 মজা, কালকে 22 মজা পাইব।
এবং আগামীকাল কিন্তু 22 মজা পেয়ে যাবেন মিজান মেম্বারকে, প্রচুর পরিমাণে বলদ গরু নিয়ে থাকবে ওই জায়গায়।